সাহস নিয়ে দাঁড়িয়েছায় মুক্ত জামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন ঠিক না বেঠে হাতুচু করে বলেন ঠিক না বেঠে সাহস নিয়ে তাই মুক্ত হয়েছে আছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় নয় নাই নয় আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিল সব ক্ষমতার সেন দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানবুত যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানবুদ তাই নয় নাই নয় আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মনি করেছে বাড়াবাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়াবাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আজও তিনি দয়াময় তেমনি আছে নি তো একদিন ঠিক না ভাই ঠিক বিশেষ হয় না কাবার যে মহান রব আবাবিল পাঠিয়েছিল তিনি কি এখন বৃদ্ধ হয়েছে নাউজুবিল্লাহ বৃদ্ধ হন নাই বয়স হয় নাই বরং যেমন ছিলেন তেমন আছে এখনো যদি কোন মুসলমান রাজপথে ছাপিয়ে পড়ে যেভাবে পাঁচই আগস্টে স্বৈরাচারের পতন হয়েছে কোরআন বুকে নিয়ে যদি রাজপথে নামতে পারেন আল্লাহর কসম করে বলি আগামীর দিন হবে কোরআনের দিন আগামীর দেশ হবে ইসলামের দেশ Allah'a emanet İslam'a şanlılar, uçaklar şanslar! İslam'a şanlılar, কবার খাই যাই মহারব পাঠিয়েছিলেন না বাবিল আজতিনি দয়া আময় তেমন আছে মতলেনিত আদিনল দায়নয় দয় নয় আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সহস নিয়ে দাঁড়িয়ে ক্ষমতায় মুক্ত সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন উনিশশো বান্নতে আমরা রাস্তায় নেমেছিলাম ভাষার জন্য রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম এই বাংলাদেশের মাটিকে লাল করতে জানি সবুজ ঘাসকে রক্তে রাঙাতে জানি পথ কে লাল করতে জানি কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না উনিশশো একাত্তরে আমরা রাজপথে নেমে প্রমাণ করেছিলাম পাকিস্তানি হানাদারেরা তোমরা দেখে নাও আমরা লাখে লাখে শহীদ হতে জানি কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার ছেড়ে দিতে জানি না আগস্টে আমরা রাস্তায় নেমেছিলাম জুলাই জুলাই থেকে আন্দোলন শুরু হয়েছিল আমরা বিজয় অর্জন করে দেখিয়ে দিয়েছিলাম আমরা নিরস্ত্র হতে পারি তবে আমরা রক্ত দিতে কার বোধ করি না আমরা রক্তের সাগর ঢালতে জানি কিন্তু স্বৈরাচারের শাসন মেনে নিতে জানি না একইভাবে যদি আগামীর দিনে কোরআন বুকে নিয়ে রাজপথে নামতে হয় কোরআনের জন্য যদি রক্ত ঢালতে হয় সেই রক্তের সাগরে যদি সাতার কাটতে হয় সাতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কারেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা দুটি হাত দেখতে চায় সম্মানিত ভাইয়েরা অনেক জায়গায় যাওয়ার সুযোগ হয়েছে আসলে সমস্যাটা হলো এই জায়গাটা হলো সেই জায়গা যেই জায়গায় বাংলাদেশের সেক্রেটারি জেনারেলের বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেলের ভাষা আপনারা কাছে পেয়েছেন তো এই জন্যই মূল্যায়ন কম ঠিক না বে ঠিক কাছের মানুষ বলে মূল্যায়ন কম এই জায়গায় অন্তত বিপ্লবী চেতনার মানুষের দরকার কম ছিল না বেশি ছিল স্লোগান যেভাবে দিয়েছেন তাতে সৈরাচার পালানো তো দূরের কথা ওরা তো ঘাড়ের পরে বসবে কথা কয় না এই যদি হয় আওয়াজ এই আওয়াজ দিয়ে ইসলাম কায়েম হবে না এই আওয়াজ দিয়ে বাতিলের পরাজয় আনা যাবে না বরং এমন আওয়াজ দিলে বাতিলেরা কাঁধে চেপে আগে ছিল পনেরো বছরে আবার তিরিশ বছর পার করবে এই জন্যে অন্তত একটু ফোস করার দরকার আছে না এক সাপ পীরের কাছে গেছে যে একটু মরিদ করি দেন আমি আপনার মুরি ভেই জান্নাতে যাইতে চাই তা বলছিস তোর কাজই তো হইলো মানসির কামড়ানো আর মানুষের ক্ষতি করা তা বলছে আপনি যদি মুরিদ করেন কথা দিলাম কারো কামড়াবো না কয় এটা যদি কথা দিস তাইলে তোরে মরিদ করতে পারি ঠিক আছে জবান দিলাম পীর সাহেব তারে সবক দিয়েছে ঠিক আছে এখন তুমি আমার মুড়িদ সকালে বিকালে সন্ধ্যায় জিকির করবা সাপ যে আপনাদের এই ধান ক্ষেত আছে না আইলের উপরে জিকির করতেছে আমার মিজান ভাইয়ের বাড়ি কাজের লোক ভাই গরু পুষেছে গাভী ঘাস কাটার জন্যই গেছে মাঠে কিন্তু তাড়াতাড়ি করে যাইতে যেয়ে বাড়ি দড়ি ভুলে রেখে চলে গেছে যে ঘাস কেটে বাদ বেঁকি দিয়ে হঠাৎ মনে পড়েছে দড়ি তো আনা হয় নাই সন্ধ্যা সূর্য ডুবে গেছে সন্ধ্যার ওই যে আলো আধারের মধ্যে খুঁজতে খুঁজতে হঠাৎ দেখে আইলের পরে পড়ে আছে এমন ভাবে মনে করি যে এটা কলার সুবলা আপনারা কি বলেন কলার খুসা বা কলার ডেগো বা কলার সুবলা যাই বলেন এইটা মনে করি ওইটা কায়দা করে দিয়ে ঘাস বাইদে নিয়েতে বাড়ি এসেছে আইলে ওরা সাপ দিয়ে যদি ঘাস বাঁধে ওর কি ঘাড় থাকার কথা ও ঘাড় ব্যাখ্যা করে নিয়ে যখন খুলে দিয়েছে পীর সাহেবের কাছে যেয়ে বলছে পীর সাহেব আমি মুড়ি অন্যায় করি ফেলেছি কেন দেখেন দিন ঘাড় আর লেজ আছে মাথার পাশা তো শেষ এমন কি করে হলো মুরিদ বলল আপনি আমাকে বলেছেন কামড় দেয়া যাবে না আমি যেন মানুষকে কামড় না দিই কথা দিয়েছি পীর সাহেব কাউরে কামড়াবো না আইলের উপরে জিকির করছিলাম আপনার কথা মতো সন্ধ্যা বেলায় আর জিকির করার সময় মিজান ডাক্তারের বাড়ির কাজের লোক তার গাভীর জন্য ঘাস কাটতে এসে দড়ি বাড়ি থেকে আনে নাই আর আমার এ দড়ি হিসাবে ব্যবহার করেছে পীর সাহেব বলছে ও গো তুমি কামড়া বানায় এটা তো আমার কাছে জবান দিয়েছো কথা ঠিক আছে কিন্তু যখন তোমার ধরেছে তখন কি একটু ফোর্স করতে পারো না